প্রতিদিনই ফজরের আজানের সময় ঘুম ভেঙে যায়। আজানটা শুনে উঠে পড়ি। আজকে আজান একদিক দিয়ে দিচ্ছে আর মাইকের কণ্ঠে ভেসে আসলো, পাশের বাড়ির একজন মারা গেছে। উঠে বসলাম, বসে কি যেন মনে হলো, কোনোদিন তো শুনিনি এই ব্যক্তিটা অসুস্থ ছিল, কিভাবে মারা গেল। অনেক কৌতূহল জাগলো মনের ভিতরে। আর গেলাম না। না গিয়ে সকালে জানতে পারলাম সে কখনো এক টাকার জ্বরের ওষুধও কিনে খায়নি। ছিল লোকটা অনেক কৃপণ। বউ মারা গেছে অনেক বছর আগে, দুটা ছেলে নিয়েই থাকতো, নিজে রান্না করতো, দ্বিতীয় আর বিয়ে করে নাই। ছেলে দুটোকে মানুষ করছে, বড় ছেলেটা বিয়েও দিয়েছে। এত অসুস্থ শরীর নিয়েও প্রতিদিন কাজ করত। কোনো দিন জীবনে কোনো দিন তার জীবনে ডাক্তার সে দেখায় নাই। তারপর হঠাৎ করে অসুস্থ হয়ে চার দিন হসপিটালে ভর্তি থাকে। তারপর ডাক্তার দেখায়, ডাক্তারে বলে এখানে হবে না, রাজশাহী যান। তো রাজশাহী যাওয়ার পরে লোকটা কাউকে নেয় নাই, একাই গেছে। বলছে ওখানে আমার অনেক বন্ধু আছে। তারপর যাওয়ার পরে ওখানে পরীক্ষা নিরীক্ষা করছে। তারপর ধরা পড়ছে তার কিডনিতে পাথর, লিভারে পানি জমছে, হার্টের শিরাগুলো ব্লক হয়ে গেছে। এতগুলো রোগ জানার পরে রিপোর্টটা হাতে পাওয়ার পরে উনি রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে অনেক টেনশন করছে। লাস্ট পর্যায়ে সে স্ট্রোক করে মারা গেছে। তাহলে দেখুন তো চিন্তা কি জিনিস, তাই না? সে জানতো এতদিন তার শরীরে কোনো রোগ নাই। তাহলে দেখুন, সামান্য এই রোগগুলোর কথা চিন্তা করে সে স্ট্রোক করে মারা গেল। অথচ আজীবন কোনো দিন নামাজ পড়ল না, আল্লাহর কাজ করলো না। তাহলে সেই চিন্তাটা তার ভিতরে কখনো আসলো না। অথচ রোগটা হয়েছে সেটা নিয়ে এত টেনশন করছে যে আমি, সে মনে করতো আমি একজন সুস্থ মানুষ, আজ আমার এতগুলো রোগ, কি হবে, আমি কি বাঁচবো? এই টেনশন করে সে মারা গেল। অথচ আল্লাহ মাফ করুক তার পিছনের গুনাহগাথা। হ্যাঁ, এটাই, যদিও আল্লাহ জানে তার আমল ইমান কি আছে, তার জন্য দোয়াই রইল। তো আসলে সকাল থেকে আমার কাছে খুবই খারাপ লাগছে, রাজশাহী থেকে এখনও আসে নাই, তাই ভাবলাম আজকে মৃত্যুটা নিয়েই আজকে ভিডিওটা দিব। কারণ মৌতটাকে আমাদের বেশি বেশি স্মরণ করা উচিত। এই মানুষ মারা গেলে তখন মনে হয় যে আসলে জীবনের মায়াটা কি, আসলে মৌত চলে আসবে যে কোনো মুহূর্তে। জীবন স্থায়ী নয়, এটা সত্য।
জীবন কত সুন্দর, তাই না? কত রঙিন। কিন্তু এই রঙিন জীবনও স্থায়ী নয়। আমরা সবাই এই পৃথিবীতে অতিথি মাত্র। যেদিন জন্ম নিয়েছি সেদিনই আমাদের মৃত্যুর দিন নির্ধারিত হয়ে গেছে। অথচ আমরা ভুলে যাই সেই অবধারিত সত্যকে, ডুবে থাকি ক্ষণস্থায়ী দুনিয়ার সুখের মোহে। একটু ভেবে দেখুন তো, যারা গতকাল আপনার পাশে ছিল আজ তারা নেই। যারা আজ আছে কাল তারা থাকবে না, এমনকি আপনিও থাকবেন না। এই পৃথিবীর মায়া, সম্মান, সম্পদ, ক্ষমতা কিছুই সাথে যাবে না। যাবে কেবল আপনার আমল, আপনার ভালো কাজ, আপনার ঈমান। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আলে ইমরান একশো পঁচাশি। কুরআনে এই আয়াতে যেন প্রতিটি হৃদয়ের ধ্বনিতে হয়, মৃত্যু কোনো ভয়ের বিষয় নয়, বরং প্রস্তুতির বিষয়। কারণ মৃত্যুই চিরস্থায়ী জীবনের দরজা খুলে দেয়। আজ থেকে এই সত্যকে হৃদয়ে ধারণ করুন, নিজের জীবনকে সঠিক করুন, নামাজে ফিরে আসুন, দোয়া করুন, অন্যকে ক্ষমা করুন, ভালো কাজ করুন। কারণ মৃত্যু দূরে নয়, যে প্রতিদিন আমাদের কাছে আসে, এক ধাপ করে এগিয়ে দেয়। কেন জানেন? আজ যে শ্বাসটা নিচ্ছেন সেটা আপনার শেষ শ্বাসও হতে পারে। আজ যে সূর্যটা দেখছেন সেটা হয়তো আপনার জীবনের শেষ সূর্যাস্তও হতে পারে। তাই আজ থেকে নিজেকে বদলে নিন, আজই আল্লাহর কাছে ফিরে আসুন, কারণ আমরা সবাই অতিথি। আর এই দুনিয়া কেবল সাময়িক একটি পথ চলা, তাই না বলুন? যদি প্রতিদিন অন্তরে একবার আমার মৃত্যু লিখা চিন্তা করি, মৃত্যু নিয়ে, আমাদের অহংকার কমে যাবে, মন নরম হয়ে যাবে, হৃদয় শান্ত হবে, আমার গুনাহ থেকে দূরে থাকতে পারবো, ভালো কাজের দিকে অগ্রহী হতে পারবো, অন্যের সাথে ভালো ব্যবহার করতে পারবো। জানেন, মৃত্যু কোনো দূরের বিষয় নয়, এটি খুবই নিকটের একটি সত্য। প্রতিটি মানুষের জীবনে মৃত্যুর হিসাব নিশ্চিত। আমরা যেমন দিন পার করি, আমাদের কাজ, আমাদের আমল, আমাদের আচরণ সবই মৃত্যুর পর জীবনের জন্য প্রস্তুতি। কি করেছি এই দুনিয়ায়, তাই না? এখনই কেঁদে নেন জীবনের গোনাগুলোর জন্য, আল্লাহর কাছে মাপ চেয়ে নেন। মৃত্যুর পরে কোনো সুযোগ নেই না গোনা মাপ চাওয়ার, না আর কিছু আমল করার। দিনী বোনেরা আমার, মৃত্যু কোনো শেষ নয়, এটি আর একটা জীবনের শুরু। তাই আসুন আজ থেকে নিজের প্রস্তুতি নিই, প্রতিদিন কাজের ভাগ করে নিই। এই কাজটি আমার জীবনের শেষ কাজ হয়, হয়তো হতে পারে। মৃত্যুর পর আমার রবের কাছে কি জবাব দিব?
যে হৃদয় মৃত্যু স্মরণ করে সে হৃদয় কখনো কঠিন হতে পারে না। যে মানুষ মৃত্যু স্মরণ করে তার আমল সুন্দর হয়। মৃত্যু স্মরণ হৃদয়কে জীবিত রাখে। আসুন আজ থেকে মৃত্যুকে গভীরভাবে চিন্তা করি। চিন্তা করে জীবনের সব কিছুর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুক, সঠিক পথে পরিচালিত করুক, ঈমান ও আমল নিয়ে যেন কবরে যেতে পারি। আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি সুন্দর চোখে দেখবেন। আর সবার জন্য পরিশেষে দোয়া করি, আল্লাহ সবাইকে নেক হায়াত দিক, সেই হায়াতকে দিনের জন্য কাজে লাগিয়ে যেন কবরে যেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।